কোলেস্টেরল হলো এক ধরনের চর্বি জাতীয় পদার্থ যা আমাদের রক্তে থাকে এবং শরীরের বিভিন্ন কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত কোলেস্টেরল হৃদরোগ, স্ট্রোক ও রক্তনালী ব্লক হওয়ার ঝুঁকি বাড়ায়। উচ্চ কোলেস্টেরলের লক্ষণ: বুকে ব্যথা বা চাপ, হৃদযন্ত্রের রক্তনালী ব্লক হয়ে গেলে ব্যথা হতে পারে। হাত পা অবশ বা দুর্বল লাগা, রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হলে হতে পারে। চোখের পাতার উপর বা ত্বকে ছোট হলুদ গুটি, অতিরিক্ত চর্বির কারণে এমন হয়। চোখের চারপাশে সাদা বা ধূসর বৃত্ত, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। শ্বাসকষ্ট ও মাথা ঝিমঝিম করা, রক্তনালীতে চর্বি জমলে রক্ত সঞ্চালনে সমস্যা হতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, রক্তপ্রবাহ কমে গেলে শরীর দুর্বল লাগে। কোলেস্টেরলের ধরন ও ঝুঁকি। খারাপ কোলেস্টেরল, এটি বেশি হলে রক্তনালী ব্লক হয় ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। ভালো কোলেস্টেরল, এটি অতিরিক্ত কোলেস্টেরল শরীর থেকে দূর করে ও হৃদরোগ প্রতিরোধ করে। আরেকটি চর্বি জাতীয় পদার্থ, এটি বেশি হলে ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। উচ্চ কোলেস্টেরলের কারণ ও ঝুঁকি। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বেশি ফাস্ট ফুড, ভাজা পোড়া, লাল মাংস খেলে, অল্প পরিমাণে শারীরিক পরিশ্রম, নিয়মিত ব্যায়াম না করলে, ধূমপান ও মদ্যপান কোলেস্টেরলের ভারসাম্য নষ্ট করে। অতিরিক্ত ওজন বা স্থূলতা শরীরে চর্বি জমার প্রবণতা বাড়ায়। ডায়াবেটিস ও হরমোনের সমস্যা শরীরে বিপাকক্রিয়া ব্যাহত করে। পারিবারিক ইতিহাস, বংশগতভাবে কোলেস্টেরল বেশি হতে পারে। কোলেস্টেরল পরীক্ষা কিভাবে করাবেন? রক্ত পরীক্ষা করে কোলেস্টেরলের পরিমাণ জানা যায়। 20 বছরের বয়সের পর থেকে প্রতি 4 থেকে 6 বছরে একবার কোলেস্টেরল পরীক্ষা করা উচিত। যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পারিবারিক ইতিহাস থাকে তাহলে প্রতি বছর পরীক্ষা করা উচিত। কোলেস্টেরল কমানোর উপায়: স্বাস্থ্যকর খাবার খান, ফাইবারযুক্ত খাবার কোলেস্টেরল কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার হৃদরোগের ঝুঁকি কমায়। লাল মাংস কম খান এবং প্রসেস ফুড এড়িয়ে চলুন। তেল ও চর্বি নিয়ন্ত্রণ করুন। ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট কমানো। নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। ওজন কমালে কোলেস্টেরল স্বাভাবিক হতে পারে। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। ধূমপান HDL বা ভালো কোলেস্টেরল কমিয়ে দেয় বা রক্তনালী ব্লক করে। অ্যালকোহল বেশি পান করলে ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। ওষুধ ও চিকিৎসা। খাদ্যাভ্যাস পরিবর্তনেও যদি কোলেস্টেরল নিয়ন্ত্রণ না হয় তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি পরিবারের হৃদরোগ বা উচ্চ কোলেস্টেরলের ইতিহাস থাকে, যদি ওজন বাড়তে থাকে বা ক্লান্তি অনুভব করেন, যদি রক্ত পরীক্ষায় কোলেস্টেরল বেশি পাওয়া যায়, যদি বুকে ব্যথা ও শ্বাসকষ্ট অনুভব করেন। সঠিক জীবনযাপন ও খাদ্যাভ্যাস পরিবর্তন করলে উচ্চ কোলেস্টেরল সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। সুস্থ থাকুন, হৃদযন্ত্র ভালো রাখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।